আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে স্বাগত জানাই ডাক্তার আরিফ হোমিও অ্যান্ড টিপসের পক্ষ থেকে। আমি ডাক্তার আরিফ হোসেন। আজকে আপনাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কোষ্ঠকাঠিন্য বা কষা পায়খানা কেন হয় এবং এই কোষ্ঠকাঠিন্য বা কষা পায়খানার কার্যকরী হোমিওপ্যাথিক চিকিৎসা। তার আগে আমি সবার উদ্দেশ্যে বলবো, আমি এখানে বিভিন্ন ধরনের রোগের সমস্যা, হোমিওপ্যাথিক চিকিৎসা এবং স্বাস্থ্য টিপস নিয়ে আলোচনা করে থাকি। আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করুন। সাধারণত দু একদিন পর পর মলত্যাগের বেগ হওয়া এবং শুষ্ক ও কঠিন মল নিষ্কাশন কোষ্ঠকাঠিন্য বলে পরিচিত। চিকিৎসা বিজ্ঞানীদের মতে কেউ যদি পর্যাপ্ত পরিমাণ আঁশযুক্ত খাবার গ্রহণ করার পরও প্রতি সপ্তাহে 3 বারের কম পায়খানায় যায়, তখন এই অবস্থাকে কোষ্ঠকাঠিন্য বলা হয়। এই অবস্থায় পায়খানায় দীর্ঘক্ষণ বসেও মল পরিষ্কারভাবে হয় না। রোগীরা প্রায় কোষ্ঠকাঠিন্যকে বর্ণনা করে যে মল ত্যাগ করা কঠিন, মলদ্বার বা শক্ত সামঞ্জস্য সহ শক্ত মল, অতিরিক্ত চাপ, ফোলাভাব, পেটের প্রসারণ এবং পেটে ব্যথার সাথে কোষ্ঠকাঠিন্য দেখা দেয়। কোষ্ঠকাঠিন্যের কারণ প্রাপ্তবয়স্কদের মধ্যে কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে। সাধারণ কারণগুলির মধ্যে রয়েছে খাদ্য তালিকার ফাইবারের অভাব, অপর্যাপ্ত তরল গ্রহণ, একটি আসীন জীবনধারা, নির্দিষ্ট ওষুধ এবং অন্তর্নিহিত চিকিৎসার অবস্থা। এছাড়াও অন্ত্রের গতিবিধির প্রভাবিত করতে পারে এবং কোষ্ঠকাঠিন্যে অবদান রাখতে পারে। তাছাড়া বিভিন্ন ধরনের কারণ রয়েছে: মানসিক চাপ, উদ্বেগ, বিষণ্ণতা, কায়িক পরিশ্রম না করা, যথেষ্ট পানি ও অন্যান্য তরল পান না করা, নিয়মিত ফাইবার ও আঁশ সমৃদ্ধ খাবার গ্রহণ না করা ও মৌসুমি ফল না খাওয়া, অনিদ্রা বা ঘুম না হওয়া, চা, কফি, ফাস্টফুড ও ভাজা পোড়া খাবার বেশি গ্রহণ করা, আয়রন, ক্যালসিয়াম ও ব্যথানাশক ওষুধ সেবন করলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দেখা দিতে পারে। বিভিন্ন ধরনের রোগের কারণ হতেও কোষ্ঠকাঠিন্য সমস্যা হতে পারে, যেমন থাইরয়েড বা কোলনের সমস্যা। দীর্ঘদিন কোষ্ঠকাঠিন্য হলে পাইলস বা অর্শরোগ, অ্যানাল ফিসার বা গেজ রোগ বা পায়ুপথের ক্যান্সার পর্যন্ত হতে পারে। কোষ্ঠকাঠিন্যে বা কষা পায়খানার কার্যকরী হোমিওপ্যাথিক চিকিৎসা। হাইড্রাস্টিস can. Hydrastis এর রোগী প্রায় সর্বদাই কোষ্ঠবদ্ধতা বা কোষ্ঠকাঠিন্যে ভুগতে থাকে। কোষ্ঠকাঠিন্য এত ভীষণ যে সাপোসিটর ব্যবহার করেও মল নির্গত হতে চায় না। কোষ্ঠকাঠিন্যই তাহার বিশেষত্ব। অর্শ, ভগন্দর এবং মলদ্বারের শীতলতা বেশি দেখা দেয়। হাইড্রাস্টিস can mother tincture প্রয়োগ করা হয়ে থাকে। 10 ফোঁটা করে 3 বার সামান্য পানি সহ সেবন করলে অল্প কিছুদিনের মধ্যেই কোষ্ঠকাঠিন্য থেকে রক্ষা পাওয়া যাবে এবং রোগী সুস্থ হবে। ম্যাগনেসিয়াম মিওর।
শুষ্ক মল গাটো গাটো হইয়া ভাঙিয়া মল নির্গত হয়, মাঝে মাঝে আম গায়ে লেগে থাকে। ম্যাগনেসিয়া মিওরের রোগী মলমূত্র ত্যাগ করার ক্ষমতা এতই কমিয়া যায় যে তাহাকে অনেকক্ষণ ধরিয়া বসিয়া বেগ দিতে হয়। ম্যাগনেসিয়া মিওর 30 বা 200 শক্তির ওষুধ 2 ফোঁটা করে সামান্য পানি সহ 3 ঘন্টা অন্তর অন্তর সেবন করিলে অল্প কিছুদিনের মধ্যেই কোষ্ঠকাঠিন্যের হাত থেকে নিরাময় পাওয়া সম্ভব হবে। অ্যালুমিনা, অ্যালুমিনা 2-3 দিনও পায়খানা হয় না, এমনকি পায়খানার ইচ্ছাও হয় না, কোত না দিলে মল বের হয় না। 30 শক্তির এই অ্যালুমিনা ওষুধটি 2 ফোঁটা করে 3 ঘন্টার অন্তর অন্তর সেবন করিলে অল্প কিছুদিনের মধ্যেই কোষ্ঠকাঠিন্য থেকে রক্ষা পাওয়া সম্ভব হবে। প্লাম্বাম মেট, শক্ত মল, মলদ্বার হতে আঙুল দিয়ে মল বের করতে হয়, ছোট ছোট বলের মতো নির্গত হয়, ছাগলের নাদির মতো পায়খানা। 30, 200 এমনকি উচ্চ শক্তিও ব্যবহার করা হয়ে থাকে। 2 ফোঁটা করে সকাল এবং বিকাল সামান্য পানি সহ সেবন করিলে কোষ্ঠকাঠিন্য থেকে খুব সহজে রক্ষা পাওয়া যাবে। তাছাড়াও বিভিন্ন ধরনের মেডিসিন আসতে পারে, opium, bryonia alba, senna, nux vom, sulphur. কোষ্ঠকাঠিন্যের জন্য এই ধরনের ওষুধগুলো আসতে পারে। সঠিকভাবে সঠিক নিয়মে ওষুধ এবং নিয়ম অনুযায়ী চললে কোষ্ঠকাঠিন্য বা শক্ত মল থেকে খুব সহজে রক্ষা পাওয়া যাবে। আজ এ পর্যন্তই। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, হোমিওপ্যাথিক চিকিৎসা নিন, সুস্থ থাকুন।